ছয় হাজার টাকার ইনজেকশন পুশ করে কুমিল্লা মুন হাসপাতাল যেভাবে নিলেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। কুমিল্লা মুন হাসপাতালে অবৈধভাবে অধিক মূল্যের ভুল ইনজেকশন প্রয়োগের অভিযোগে হাসপাতালটির কনসালটেশন বিভাগের সকল কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়া আগামী সাত কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠনপূর্বক তদন্ত প্রতিবেদন স্বাস্থ্য অধিদপ্তরে পাঠানোর নির্দেশ প্রদান করা হয়েছে। রোববার তেরোই এপ্রিল মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিটি কুমিল্লা জেলা সিভিল সার্জন বরাবর প্রেরণ করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ডাক্তার মোহাম্মদ আশরাফুল মতিনের চিকিৎসা ব্যবস্থাপত্র অনুযায়ী রোগীকে ইনজেকশন অ্যাকলাস্টা প্রদান করার কথা বলা হয় এবং যার বাজার মূল্য চৌত্রিশ হাজার পাঁচশো টাকা বলে দাবি করা হয়। কিন্তু জালিয়াতির আশ্রয় নিয়ে ইনজেকশন অ্যাকলাস্টার পরিবর্তন করে জোলেনিক, যার বাজার মূল্য ছয় হাজার টাকা প্রদান করার অভিযোগ পাওয়া যায়। পরবর্তীতে এ বিষয়ে ডাক্তার মোহাম্মদ আশরাফুল মতিন এর একটি স্বাক্ষরবিহীন প্রতিবাদ লিপি প্রচার হয়। এ অভিযোগের প্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবেই দায় এড়াতে পারে না। এমন অবস্থায় আগামী সাত কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠনপূর্বক তদন্ত প্রতিবেদক স্বাস্থ্য অধিদপ্তর বরাবর প্রেরণ করার জন্য নির্দেশ প্রদান করা হয়। এছাড়া তদন্ত প্রতিবেদনের প্রেক্ষিতে সিদ্ধান্ত গ্রহণ না করা পর্যন্ত মুন হাসপাতাল লিমিটেড কুমিল্লা এর কনসালটেশন সেন্টারের কার্যক্রম স্থগিত থাকবে। তবে হাসপাতালের আন্তঃবিভাগ ও ডায়াগনস্টিক সেন্টারের কার্যক্রম চালু থাকবে। বিষয়টি সিভিল সার্জন কুমিল্লা তত্ত্বাবধান করবেন। এ আদেশ অমান্য করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। উল্লেখ্য, এর আগে কুমিল্লায় অন্য রোগীর ইনজেকশন দেওয়ার ফলে এক রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। শুক্রবার একুশ মার্চ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনা ঘটে বলে অভিযোগ রোগীর স্বজনদের। প্রত্যক্ষদর্শীরা জানান, পারুল নামে এক নারীকে অন্য আরেকজন রোগীর ইনজেকশন পুশ করার অভিযোগ ওঠে এক চিকিৎসকের বিরুদ্ধে। এর কিছুক্ষণ পর পারুলের মৃত্যু হয়। এ নিয়ে রোগীর স্বজনরা প্রতিবাদ করলে এ নিয়ে রোগীর স্বজনরা প্রতিবাদ করলে ইন্টার্ন চিকিৎসকরা তাদের হাসপাতাল থেকে বের করে দেয়। পরে খবর পেয়ে সেখানে সংবাদ সংগ্রহ করতে যায় সাংবাদিকরা। জার্নালিস্টের ওপর হামলা করে ইন্টার্ন চিকিৎসক ও মেডিকেলের শিক্ষার্থীরা। এছাড়া সাংবাদিকদের সাথে থাকা ক্যামেরা, মোবাইল, মাইক্রোফোন কেড়ে নেয় তারা। এরপর ঘটনাস্থলে গিয়ে পাঁচ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী ও পুলিশ। পরে আহত সাংবাদিকদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানায়, এই ঘটনায় অভিযুক্তদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে।